তোজো কি পরছো?
এদিকে
আলতা পরছো? ও বাবালি, তোজোকে নেল পালিশও পরিয়ে দিয়েছে। দেখাও তো একবার দেখি হাতটা দেখি। ওই হাতটা তুমি তো এটা পরাতে দিলে না। বাহ, তোজোর হাতটা কি সুন্দর লাগছে। তোজো ছেলে কিন্তু যত মেয়ে হওয়ার শখ ওর।
যখন ঘুমাবো না পাউডারটা আরেকবার লাগাই দিবি,
হুম, ঠিক করে। বাহ, দেখি দেখি দেখি, কি দারুণ গো। তোজোর আলতা পরতে ভালো লাগে? হুম,
দেখি দেখি দেখি, দাঁড়া, পাটা এমনি করে রাখ,
একটা সেই ই করে তুলি করে করে নিতে পারতিস।
তুলি দিয়ে হলে হতো।
হ্যাঁ, তাহলে এই ব্রাশে কি হয়, ছড়িয়ে যায়, ছড়িয়ে যায় ব্রাশে।
হ্যাঁ ওইটাই ভাবছি না, আমার গোটা হাতে লেগে যাচ্ছে, ছিদরে যাচ্ছে। হ্যাঁ হাতে করে পড়ে দিচ্ছি।
আবার ফিরে দে।
ও উলুলা দিচ্ছি।
উলুলো দাও মা, আলতা পড়ছে বাবা। কি আলতা বললো উলুলো, বিয়ে বাড়িতে দেখেছে।
তোজোর কি বিয়ে দেবে কি?
আমার সঙ্গে বিয়ে হবে,
তোদের বিয়ে,
এ তোজোর বিয়ে হবে
আমার সঙ্গে বিয়ে হবে,
তোদের দিদুনের সাথে বিয়ে হচ্ছে?
দিদুনের সাথে,
আমার সঙ্গে তো বিয়ে হবে।
কার সাথে বিয়ে হবে তোমার?
বিয়ে হবে না আমার সাথে?
দিদুনের সাথে।
আমার সাথে বিয়ে হবে।
দাদা দাদা
এ মা, একটা পায়ে লাগাবে?
দাদা দাদা,
লে, তুই ফট করে পড়াইতেই জানিস না।
হয়ে গেছে। আমি পারি না তো কি করবো? একটা পায়ে আলতা, আরেকটা পায়ে আলতা পরবি না, একটা পায়ে পড়লে আরেকটা পড়তে হয়।
কি লে, আরে হলো ভালো। আরে আল্লাহ, এখন না ছেড়ে দে, কিছুক্ষণ পর করবি।
এমা, একটা পায়ে পড়লে আরেকটা পায়ে দেখতে বাজে লাগছে তো। একটা পায়ে পড়লো, একটা পায়ে কেউ আলতা পরে?
এ বাবা,
এদিকে আমি দুটো পায়ে পড়ছি, এই দেখ মাম্মাম দুটো পায়ে পড়ছে, দেখ দুটো।
কি জ্বালা।
পর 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 পড়াই যাবে,
হ্যাঁ বস বস বস।
আরেকটা পায়ে পরে নাও, আরেকটা পায়ে পরে নাও। একটা পায়ে কেউ আলতা পরে না।
ইমা, আমার আলতাটা লাগছেই নেই, তেল লাগিয়ে নিলাম। পাটা কি ধুবো মা?
জ্বালা,
দাও দেখিনি, আলতাটা পায়ে লাগছেই না, তেলটা লাগিয়ে নিলাম।
আমি কি দেবো? ওইখানে কাপড় আছে,
ন্যাকড়া এদিকে একটা ন্যাকড়া দে না, এই যে ন্যাকড়াটা।
আলতা পড়ছে দেখ। এ বাবা রে,
পাটা লাল হলেই হচ্ছে, আলতা দিয়ে হোক আর যেই দিয়ে হোক লাল হলেই হচ্ছে আমার।
ডুবিলে তাহলে
ওইটা আরো ভালো লাগবে ডুবিয়ে দিলে, কি সুন্দর।
আলতাও পরতে জানে না, কি অবস্থা।
নাপিত বউ পরিয়ে দিলে ভালো লাগে।
দিবি দশ টাকা পড়াই দিবে, দশ টাকা দিবি পড়াই দিবে,
হ্যাঁ হ্যাঁ পরিয়ে দেয় তো, পাঁচ টাকা করে।
দশ টাকা দিবি।
পাঁচ টাকা নেয়,
পাঁচ টাকা কোনো দাম আছে আজকে?
পাঁচ টাকা করেই নেয় প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার।
নিজে আলতা পরতে জানিস না, কি অসুখ মানে বল তাহলে কি বলবো।
আলতা পরতে জানিন তাহলে কে বলছে? তুই পরিয়ে দিচ্ছিস কি?
আমি কেন পড়াতে যাবো, তুই নিজের বলছিস।
তাহলে পরিয়ে দে, তুই দিদি হোস।
না দরকার নেই, আমি ওরকম গোটায় হাতটা লাল হয়ে যাবে এখন।
আমার না আলতা। এখন দিদি আর মা জল আনতে গেছে ওইখানে, ওই কলের কাছে, তো ওইখানেই যাচ্ছি। তোজোও গেছে পিছন পিছন। হাই চুমকি, কখন এলি রে? কালকে আমি তোকে দেখলাম। হ্যাঁ কালকে তুই বিকেলবেলায় মানে জল নিয়ে গেলে কি কখন বটে, আমি দেখলাম তোকে। হ্যাঁ
তুমি কি তুমি কি দিতে এসেছো?
আমি কি নিতে এসেছি বলো?
জেমস, একটা জেমস নিয়ে নেবে।
ও তুমি দোকান করেছো? আচ্ছা দাও, কত টাকা দাম?
কুড়ি কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা,
তুই কখন এসেছিস দুর্গা পূজা?
ও দশমীর দিনে, আমি এসেছি নবমীর দিনে। তোর মেয়েগুলো ভালো আছে?
হ্যাঁ, আমারও নবমীর দিনেই একবার ছিল না, ছোট মেয়েটা জ্বর হয়ে গেল তো।
ও আমার তো এ সপ্তমীর থেকে শরীর খারাপ।
হুম, তো আমাদেরও কোথাও বাইরে ঠাকুর দেখতে যাওয়া ঠান্ডা আবার যাবে কি?
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো বাড়ি যাবে না, দেখবি কি গ্যাস দিতে হচ্ছে, বাড়ি গেলে তো গ্যাস দিতে হয়।
একটা দাও, দুটো নিয়ে যাচ্ছ, আমি একটা ফাঁকাই যাবো। একটা রাখো রাখো এখানটা রাখো। দিদি পারবি বালতিটা নিতে? আর না অনেক তো
তুই থাকবে এখন?
থাকবো বলতে মনে হয় রবিবার দিন যাবো। হুম
এ বাবা কি করেছে দেখ, সব পাতাগুলো ছড়িয়ে রেখেছে।
দে পাতাগুলো দে, পাতাগুলো দে, আমার পাতাগুলো দে, পাতাগুলো নিয়ে আয় যা।
তোজো একটা দুষ্টু ছেলে নাকি? তোজো তুমি দুষ্টু ছেলে তো?
তোজো ভোজ খাবে?
তোজো একটা একদম দুষ্টু ছেলে হয়ে গেছে।
ইমা মিষ্টি মা তোজোকে বাজে ছেলে বলছে।
তুমি কি করেছো? চলো এখন এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে,
খাচ্ছি খাচ্ছি, আমাদের খাওয়া দাওয়ার পর্ব এখানে তো খা।
আরম্ভ হইতেছে।